আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি অল্প তেল মশলা দিয়া মুরগির মাংস দিয়া জালি কুমড়া রান্নার রেসিপি। আশা করি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগবো। রেসিপিটা রান্দার লাগি চুলার উপরে একটা প্যান বয়া দিছি। প্যান কিছুটা গরম হইয়া আইলেই কেন দিলাইছি তিন টেবিল চামচ সয়াবিন তেল আর একটা তেজপাতা, একটা এলাচ আর একটা এক টুকরা দারচিনি। এখন সবগুলারে তেলও একটু বাজিয়া নিরাম। বাজার পরে আমি কেন দিলাইরাম একটা বড় সাইজের পেঁয়াজ ওলাখান কুচি কুচি করে কাটিয়ে নিছি। সেও চাইলে পেঁয়াজ বাটা দিয়ে ওই রেসিপিটা রান্তা পারেন। পেঁয়াজ দেওয়ার পরে তেলও আবার পেঁয়াজগুলারে বালা করে বাজিয়ে নিরাম। পেঁয়াজ মোটামুটি একটু বাজার পরে দিলাইরাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও সব কিছুরে বালা করে মিশাইয়া তেলও বাজিয়া নিরাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন পেঁয়াজ মশলাগুলা বালা করে নরম হওয়ার লাগি আমি কেন দিলাইছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও সবগুলারে মিশাইয়া নিছি। বালা করে মিশানি হয়ে গেছে আর পেঁয়াজ মশলা বালা করে বাজা বাজা হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম পাঁচশো গ্রামের মতো মুরগির মাংস হাড় সহ আমি নিছি। আগে থেকে দইয়া পরিষ্কার করিয়া পানি জড়াইয়া নিছি। এখন মাংসগুলা মশলার মাঝে দিয়া এক থেকে দুই মিনিট মোটামুটি একটু নাড়াচাড়া করিয়া বাজিয়া নিরাম। মাংস ভাজার পরে আমি কেন দিলাইরাম যে চাল কুমড়াটা আমি টুকরা টুকরা করে আগে থাকি রাখছি, ও সবগুলা দিলাইরাম। আপনারা আপনারা পছন্দ মতো সাইজ দিয়া কাটতে পারেন। এখন সবগুলারে একটু চামচ দিয়া বালা করে মশলার লগে মিশাইয়া নিরাম। ইলাখান রানলে সময়ও বাঁচে আর খুব বেশি বালা লাগে এই রেসিপিটা খাইতে। আলাদা করে মাংস বা চাল কুমড়া বাজার কোনো দরকার হয় না। এখন আমি পাঁচ মিনিট ডাকনা দিয়া ডাকিয়া ফাঁক করিয়া নেওয়ার পরে আবারও ডাকনা তুলিয়া সবগুলারে মিশাইয়া নিরাম। পেঁয়াজ আদা রসুনের লগেই কিন্তু মাংস আর চাল কুমড়া বালা করে বাজা বাজা হয়ে যাব। এখন আবারও আমি ডাকনা তুলিয়া সবগুলারে মিশাইয়া নিরাম। দেখিয়া হয়তো বুঝতে পারা মাংস আর চাল কুমড়ার কালারটাও পাল্টি গেছে আর খাঁচা খাঁচা যে একটা গন্ধ থাকে এই গন্ধটাও যাইব গিয়ে ওলাখান বাজার পরে। এখন আমি কেন দিলাইলাম কিছু শুকনা মশলা। প্রথমে হাফ চামচ দিছি মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের চাইতে কম হলুদের গুঁড়া আর কিছুটা ভাজা জিরার গুঁড়া। শেষ। আর আমার কোনো মশলাই কেন দেওয়ার দরকার নাই, যেহেতু আমি অল্প তেল মশলাই রান্নাটা রান্ধিলাম। গরমও কিন্তু এই ধরনের রেসিপি আমরা যদি খাই আমরা শরীরও ভালো থাকবো, পেটও ভালো থাকবো আর পরিবারের সবে অনেক বেশি পছন্দ করবা। আর যে ফাঁক করবা এরও সময় বাঁচবো, খুব কম সময়ে আর কম ঝামেলা এই রেসিপিটা রান্ধা যায়। এখন আমি ডাকনা দিয়ে ডাকিয়ে পাঁচ মিনিট সবগুলারে বালা করি মশলার লগে কষাইয়া নিরাম। দেখক এখন ডাকনা তুলিয়া আবারও চামচ দিয়া বালা করি নাড়াচাড়া করিয়া কষাইয়া নিরাম।
এখন আবারও ডাকনা দিয়া ডাকিয়া তিন থেকে চার মিনিট একটু ফাঁক করিয়া নিমু। এর মাঝে খুব সুন্দরভাবে কষানি হয়ে যাব। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা আমার মাংস আর চাল কুমড়াগুলা খুব সুন্দর করে কষানি হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম এক কাপ পরিমাণ পানি। আমি আর কেন আর কোনো পানি দিতাম না, ও পানি দিয়া পুরা রান্দাটা রান্দিয়া নিমু। এখন আমি সব কিছু মিশানির পরে আমি কেন দিলাইরাম একটা টমেটো কুচি। টমেটো ওলাখান সময় আওয়ার পরে দেওয়ার চেষ্টা করবা, তাইলে এই রেসিপিটা খাইতে খুব বেশি ভালো লাগে। আর দিলাইছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা গ্রান হয়। এখন ওগুলা দেওয়ার পরে আবারও ডাকনা দিয়া ডাকিয়া তিন থেকে চার মিনিট মিডিয়াম আছে রান্দিয়া নিমু। তিন থেকে চার মিনিট পরে দেখো কালারটা কত সুন্দর হইছে আর মোটামুটি সবগুলাও সিদ্ধ হয়ে গেছে। আর যে জুলটা আমি দিছি জুলটাও গায়ে গায়ে হয়ে গেছে। জুলটা যার যার পছন্দ মতো, কেউ আবার বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়া ফাইনালি দশ মিনিট ল আছে রান্দিয়া নিমু। দেখো দশ মিনিট পরে আপনারা দেখাইরাম কালারটা মাশাল্লাহ কত সুন্দর হইছে আর সবগুলা কি মাখা মাখা হইছে মশলার লগে। আর আপনারাও হয়তো দেখিয়া বুঝতে পারেন আমি কতটুকু মশলা দিছি এই রেসিপির মাঝে। কম তেল মশলায় কিন্তু এই রেসিপিটা ইলাখান যদি আপনারাও রান্ধেন খুব বেশি ভালো লাগবো, দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে আর সময়ও বাঁচে। এখন আমার রান্নাটা মোটামুটি প্রায় শেষ, সবগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আপনারা দেখাইরাম। এখন জাস্ট আমি একটু দিলাইরাম ধনিয়া পাতা কুচি আর দিলাইরাম হাফ চামচের মতো গরম মশলা। ওগুলা দেওয়ার পরে আবারও সবগুলারে বালা করে একটু মিশাইয়া নিলাম। আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে কিলাখান লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। যদি আমার রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সব সময় আমার পাশে থাকবা।